নামাজ ভঙ্গের কারণ উনিশটি। নামাজে কেরাত অশুদ্ধ পড়া, নামাজের ভিতরে কথা বলা, কোনো লোককে সালাম দেওয়া, সালামের উত্তর দেওয়া, উহ আহ শব্দ করা, বিনা ওজরে কাশা, আমলে কাসির করা, বিপদে কি বেদনায় শব্দ করিয়া কাঁদা, তিন তাসবিহ পরিমাণ সতর খুলিয়া থাকা, মুক্তাদি ব্যতীত অপর ব্যক্তির লোকমা নেওয়া, সুসংবাদ ও দুঃসংবাদের উত্তর দেওয়া, নাপাক জায়গায় সেজদা করা, কেবলার দিক হইতে সিনা ঘুরিয়া যাওয়া, নামাজে কোরআন শরীফ দেখিয়া পড়া, নামাজে শব্দ করিয়া হাসা, নামাজে সাংসারিক কোনো বিষয়ে প্রার্থনা করা, হাসির উত্তর দেওয়া, নামাজে খাওয়া ও পান করা, ইমামের আগে মুক্তাদি দাঁড়ানো। এই উনিশটি কারণ হচ্ছে নামাজ ভঙ্গের কারণ। কারো নামাজ অবস্থায় যদি এই উনিশটি কারণ পাওয়া যায় তাহলে তার নামাজ নষ্ট হয়ে যাবে, তাকে পুনরায় নামাজ পড়তে হবে।